নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। সামনেই অনেক পুজো পার্বণ আসছে, যেসব দিনগুলোতে উপবাস করতে হয়, আর তাই আজকে উপবাস ভঙ্গের জন্য দুটো দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো আশা করছি আপনাদের খুব কাজে লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে উপোস ভঙ্গের জন্য প্রথম রেসিপিটা তৈরি করব, সেজন্য একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ বড়দানা সাবু। এর সাথে দিয়ে দিচ্ছি 8-10টা গোটা গোলমরিচ। এবার ফ্লেমটা কমে রেখে এগুলোকে মিশিয়ে নিয়ে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে এই সাবু আর গোটা গোলমরিচটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার জন্য এবার এটাকে রেখে দেব। ড্রাই রোস্ট করা সাবু আর গোলমরিচটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে পাউডার ফর্ম করে গুঁড়ো করে নিচ্ছি। সাবু আর গোটা গোলমরিচটা দেখুন খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এবার একটা বাটির মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এবার একটা বড় ছাঁকনি রেখে তার মধ্যে গুঁড়ো করা সাবুটা ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে চেলে নিচ্ছি। সাবুটা বাটির মধ্যে দেখুন ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সন্দক লবণ দিয়ে দিলাম, অল্প তেল দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 4 চামচ ময়দা। আপনারা ময়দার জায়গায় আটার ব্যবহারও করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে আলুটা দিয়েই মাখবেন, যতটা মাখা যায়, তারপরে জলটার ব্যবহার করবেন। ডোটা তৈরি হয়ে গেছে। আর এক্ষেত্রে বলে রাখি, ডোটা কিন্তু একটু নরম করেই মাখবেন, কেননা সাবু তো অনেকটাই জল টানবে। যাই হোক, এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, এগুলোকে বেলে নেব। পাতলা করে বেলে নিচ্ছি। একটা sabur luchi বেলে নিয়েছি। এবার সাইডগুলো যাতে সমান হয় সেজন্য একটা গ্লাস বসিয়ে কেটে নিচ্ছি। দেখুন একটা তৈরি হয়ে গেছে। এভাবে তাহলে সব কটা বেলে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। লুচিগুলো বেলে গ্লাস দিয়ে সব কটা কেটে রেডি করে নিয়েছি। আর এবার এগুলো ভেজে নেব, সেজন্য তেল গরম করে নিয়েছি। এবার ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি ছোট ছোট করেছি তাই তিনটে একবারে দিয়ে দিলাম। আপনারা যদি আরেকটু বড় সাইজে করেন তাহলে একটা একটা করেও ভাজতে পারেন। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন প্রথম ব্যাচেরগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাদ বাকিগুলোও এভাবে ভেজে নেব। তবে এগুলো কিন্তু এখনই সার্ভ করব না, কেন সেকেন্ড রেসিপিটা তৈরি করব, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফার্স্টের রেসিপিটা তো তৈরি হয়ে গেছে, ওটা রেখে দিয়েছি। এবার সেকেন্ড রেসিপিটা তৈরি করব। তার জন্য এখানে আমি কিছু ফল কুচিয়ে রেখেছি, কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে আঙুর আছে, কালো আর সবুজ দুটো আঙুরই নিয়েছি, ছোট ছোট চপ করা আছে। শসা চপ করে রেখেছি, আপেলের টুকরো আছে, বেদানা নিয়েছি, কলা আছে। ফল কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী বা ঘরে যা অ্যাভেলেবেল থাকবে তাই দিয়েই আপনারা মাখতে পারেন সাবুটা। এবার সাবু মাখার জন্য সাবু তো লাগবেই, কি সাবু নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট দানার সাবু নিয়েছি, আমি ক্লোজে দেখাচ্ছি। ছোট দানার সাবু আছে, এখানে প্রায় 1.5 কাপের মতো সাবু আছে। আর এটাকে 2-3 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার তাহলে চলুন সাবুটা মেখে ফেলি। সাবু মাখার জন্য প্রথমেই একটা বড় বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আগে কলার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা কাঁঠালি কলা নিয়েছি, তবে আপনারা যদি কাঁঠালি কলা না পান তাহলে সিঙ্গাপুর কলাও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সন্দেশ, 1 চামচ গুড় দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। গুড়ের জায়গায় কিন্তু আপনারা চিনির ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একটু গ্রেট করা নারকোল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে পরিমাণটা বলছি না, কেননা এটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা দুধ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সাবুটা দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু সন্দক লবণ। এই লবণটা দিলে টেস্ট যেমন ভালো হয়, সেরকম সাবু খেয়ে যাদের অ্যাসিড হয় সেটাও কিন্তু আর হবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবু আর সন্দক লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্রুটসগুলো যা কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অল্প একটু আমি রেখে দেবো ওপরে গার্নিশিংয়ের জন্য। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত ফ্রুটসগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সাবু মাখা কিন্তু এবার একদম রেডি। সাবু মাখা আপনারা সবাই তৈরি করেন, তবে আমি যেভাবে তৈরি করি আজকে সেই রেসিপিটাই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যাই হোক, এবার দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুটো উপবাস ভঙ্গের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।